হ্যাঁ, ততক্ষণ কিন্তু সেটা মানুষের কাছে না যাওয়াটাই মনে হয় প্রযোজ্য। কারণ একটা সিনেমা তখনই ফিল্মে রিলিজ হয় যখন তার এডিট হয়ে যায়, যখন তার সঙ্গীতটা পড়ে যায়, যখন তার আলোটা হয়ে যায়, যখন তার মানে সম্পূর্ণভাবে যখন ভাবনাটা একত্রিত হয়ে চলে আসে, তখনই আমার মনে হয় শিল্পটা রূপ পায়। তা আমাদের।
Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে দমদম পার্কের দিকটাতে রয়েছি। আর এসেছি দমদম পার্কে আরও একটা বিখ্যাত পুজো, যার নাম হচ্ছে দমদম পার্ক ভারত চক্র। তাদের 25তম বর্ষে শারদীয় দুর্গাপুজো শুভ সূচনা হবে খুঁটি পুজোর মাধ্যমে, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ পড়েছে তাদের এবছরে। তো সে খুঁটি পুজো কী হচ্ছে, কী থিম হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার Festival. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, দেখতে পাচ্ছ এই হচ্ছে দমদম পার্ক ভারত চক্রর দিকটা। এখানে রয়েছে মেন প্যান্ডেল করেছে, আর দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে পুরো। দেখো লাল সবুজ হলুদ বিভিন্ন ধরনের প্লাস্টিক দিয়ে কি সুন্দরভাবে ছোটো ছোটো পতাকা মতো করে সাজানো হয়েছে, দারুণ দেখতে লাগছে। আর সামনে রয়েছে হচ্ছে দমদম পার্ক ভারত চক্র রজত জয়ন্তী বর্ষ লেখা রয়েছে সামনে, যেটা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর একটা মণ্ডপ করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর দারুণ কাজ কিন্তু করা হয়েছে, পুরো মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো গাঁদা ফুল দিয়ে, বিভিন্ন ধরনের গাঁদা ফুল, তারপর ওটা ইয়ে পাতা বলে তোমার পিপল পাতা বলে, সেই পিপল পাতা দিয়ে ভীষণ সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা দেখো এখানে লেখা রয়েছে কিন্তু দমদম পার্ক ভারত চক্র 25তম বর্ষ, দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। আর ওখানে দেখো পুরো একটা পুরো ফুলের দিয়ে কি সুন্দর একটা কাজ করা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ। দেখো ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর কাজ হয়েছে। আর সম্ভবত এখানে খুঁটিটা স্থাপন করা হবে, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
সিনিয়র মোস্ট, তারাও সমস্ত জেগে উঠেছিলেন এবং এই যুবকবৃন্দের পাশে দাঁড়িয়ে।
বন্ধুরা তো দেখতে পাচ্ছ এই হচ্ছে দমদম পার্ক ভারত চক্রের খুঁটিটা। দেখো খুঁটিটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুল, বিভিন্ন ধরনের গাঁদা ফুল, লাল হলুদ গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে।
তার পরবর্তী সময় আমরা আজকে 25তম বর্ষে পৌঁছেছি।
দারুণ দেখতে লাগছে পুরো, খুব সুন্দর কাজ করা হয়েছে খুঁটিটা।
এই 25 বছর ধরে আমরা দুর্গাপুজো করছি।
দেখো বিশাল বড় হাইটে রয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে খুঁটিটা, দারুণ কাজ করা হয়েছে খুঁটিটার উপর।
আমাদের মধ্যে অনেক দক্ষ লোক, দক্ষ মানুষজন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে।
2001 সালে সাফল্যমণ্ডিত হতাম না।
ওকে বন্ধুরা দেখো এখানে কিন্তু খুঁটি পুজোর হচ্ছে, মানে যজ্ঞটা হচ্ছে বা পুজোটা হচ্ছে, দেখতে পাচ্ছ।
আমি তাদের সেই সময়কার যুবকবৃন্দকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
দেখো ভীষণভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে।
তার পরবর্তী সময় যে সমস্ত ভালো মানুষজন আমাদের মধ্যে এসছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
দেখো এখানে ঘট একটা স্থাপন করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো একটা তাঁতের শাড়ি দেওয়া হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে পুরো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন 27 নম্বর ওয়ার্ডের কমিশনার সত্যব্রত হাজরা, ওনাকে ক্লাবের তরফ থেকে অভিনন্দন জানাই।
দেখো সুন্দর দেখতে লাগছে, দেখো ভীষণ সুন্দর কাজ হচ্ছে। তোমরা কিন্তু পুজোর কথা
আমরা সত্যদাকে একটু দমদম পার্ক ভারতচক্র ক্লাবের তরফ থেকে বরণ করে নিতে চাই। অবশ্যই সত্যদার কথা শুনবো আমরা, কিন্তু তার আগে আমাদের ছোট্ট
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
কেমন লাগলো? ভালো লাগলো? আচ্ছা, আবার আমি একটু ডেকে নিই আমাদের এই বন্ধু বান্ধবদের। আমি মঞ্চে আসতে অনুরোধ করছি রানাকে, 4 নম্বর যুবকবৃন্দ থেকে রানা উপস্থিত রয়েছে আমাদের এই প্রাঙ্গণে। রানাকে একটু ডেকে নিচ্ছি স্টেজে। সৌমেন দত্ত, হ্যাঁ সৌমেন দত্ত। আচ্ছা, আমাদের ক্লাবের তরফ থেকে আমরা এই তিন ক্লাবের প্রতিনিধি দলকে একটু বরণ করে নিতে চাই। আমি রাহুল, অর্ণব একটু বলবো এগিয়ে দাও। সায়ন উত্তরীয় পড়াও, সায়ন সবাইকে একটু উত্তরীয় পড়াও, উত্তরীয়টা। তিনটে আলাদা আলাদা ক্লাব।
একজন ভালো মানুষের কাছে গেছে এবছর পুজোর দায়িত্ব। প্রতীক হয়তো দিল্লি প্রতিষ্ঠা করে তাকে আমাদের এখানে এনেছে। দমদম পার্কের বুকে সুশান্তদার মতো লোক এসেছে, বিরাট একটা কিছু হবে সেটা আমরা সকলেই আশা করছি। দমদম পার্কে ভারত চক্র পুজো আমাদের সকলের পুজো, সমস্ত দমদম পার্কবাসীর পুজো। তাই অগ্রিম শুভেচ্ছা জানিয়ে গেলাম আমাদের সকল ক্লাবের তরফ থেকে। ধন্যবাদ।
এই।
সুশান্ত দাকে, সুশান্ত দা, আমি সুশান্ত দাকে একটুখানি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে ডেকে নিচ্ছি এবছরের পুজোর দুই যুগ্ম সম্পাদক শ্রী সন্দীপ ব্যানার্জি এবং শ্রী পঙ্কজ পালকে ডেকে নিচ্ছি। ক্লাবের যুগ্ম সম্পাদক শ্রী দেবাশিস তপাদারকে ডেকে নিচ্ছি। আমাদের খুব কাছের মানুষ, যে মানুষটা একটা অদৃশ্য শক্তির মতন আমাদেরকে ছায়ার মতন থাকে আমার জীবনে, সে তো আমার অভিভাবকের রোলটা লিড করে, সেই নির্মল দা, নির্মল মুখার্জি, নির্মল দাকে ডেকে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দমদম পার্ক ভারত চক্রে কিন্তু তাদের কিন্তু এবছরে খুঁটি স্থাপন হবে, রজত জয়ন্তী বর্ষ, তাদের 25তম বর্ষ। আর এখন দেখতে পাচ্ছ দেখো খুঁটি স্থাপন হয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, খুঁটিটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই খুঁটিটা এখন স্থাপন হচ্ছে। দেখো
তো দাদা, এবার আমরা ভারত চক্রে কি পাচ্ছি এবং কি চিন্তা?
দমদম পার্ক অঞ্চলে আমি প্রথম পুজো করব। মানে আমার এই 26 বছরের যে পুজোর জার্নি, তার মধ্যে কোনোদিনই আমি এই অঞ্চলে যে 4-5টা বেশ বিখ্যাত পুজো হয় কলকাতার পুজোর মানচিত্রে, তা আমরা ছোটবেলায় দেখতেও আসতাম, কিন্তু আমার কোনোবারই সুযোগ হয়নি যে এই অঞ্চলে কোনো পুজো করার। কিন্তু এবছর প্রথম আমি দমদম পার্ক এই অঞ্চলে পুজো করছি এবং এমন একটা পুজো করছি যে ভারত চক্র তাদের আবার 25 বছর, সুতরাং একটা বাড়তি দায়িত্ব। এবং এই যে এতগুলো মানুষের আজকে দেখলেন যে পুরো সারা পাড়া এখানে নেমে এসেছিল, তাদের একটা আবেগ জড়িয়ে আছে, তাদের একটা উৎসাহ রয়েছে, তাদের একটা আকাঙ্ক্ষা রয়েছে যে সুশান্তদাকে নিয়ে এসছে মানে একটা অন্যরকম পুজো হবে। তা এই বাড়তি চাপগুলো আমাদের নিতেও ভালো লাগে এবং আমি আশা করছি আমি যে ধরনের পুজো বিগত কয়েক বছর ধরে কলকাতায় করে আসছি তারই এক্সটেনশন, তারই আরেকটু এগিয়ে যাব আমি দুর্গার কাছে, সেরকমই একটা পুজো আমি ভারতচক্রে করব।
এবার প্রতিমাটা কি থিমের সঙ্গেই, মানে
এই যে থিম শব্দটা যে কি হবে আমি এই মুহূর্তে জানি না, কারণ আগামী পরশু দিন থেকে আমরা এখানে ফিজিক্যালি কাজ শুরু করব এবং আমার কাজের যে প্রসেসটা এতটাই আপেক্ষিক যে আমি হয়তো এখন যেতে যেতে বাড়িতে যাব একটা ভাবনা নিয়ে যে আমি এটা করছি, কিন্তু কালকে বা পরশু দিন সকালে এসে আমি জানি না সেটা করবো কিনা।
সুতরাং এই মুহূর্তে আমি কিছুই বলতে পারি না। এবং তোমরা সকলেই জানো যে একটু আগে স্টেজে প্রতীকও বলছিল যে আমি যেহেতু কাজ করছি, যে কাজ চলাকালীন হয়তো তোমাদের সঙ্গে আমার কোনো সংযোগ হবে না বা তোমাদের হয়তো আমি কোনো ছবি দিতে পারবো না। কারণ আমার মনে হয় একটা শিল্প যতক্ষণ না শিল্পী বলছে যে এটাই হচ্ছে আমার আলটিমেট বা এটাই হচ্ছে শেষ, হ্যাঁ, ততক্ষণ কিন্তু সেটা মানুষের কাছে না যাওয়াটাই মনে হয় প্রযোজ্য। কারণ একটা সিনেমা তখনই ফিল্মে রিলিজ হয় যখন তার এডিট হয়ে যায়, যখন তার সঙ্গীতটা পড়ে যায়, যখন তার আলোটা হয়ে যায়, যখন তার মানে সম্পূর্ণভাবে যখন ভাবনাটা একত্রিত হয়ে চলে আসে, তখনই আমার মনে হয় শিল্পটা রূপ পায়। তা আমাদের এই দুর্গাপুজো শিল্পও তাই, মানে এটার বিচ্ছিন্নভাবে এটা দেখার কোনো মানে বিচ্ছিন্নভাবে এটাকে দেখে কিছু বোঝাও যাবে না। আরেকটা যে এই বারবার বলা হয় যে দুর্গাপুজো সংরক্ষণ, এই যে ছোট ছোট অংশ নিয়ে গিয়ে সংরক্ষিত করা হয়, আমার মনে হয় সেই বিচ্ছিন্নভাবে ওই দুর্গাপুজোটাকেও কিন্তু পাওয়া যায় না। তো সুতরাং আমার পুজো আমি বলেই দিচ্ছি যে 18 তারিখ বিশ্বকর্মা পুজোর পরের দিন সকলের জন্য নয়, কিছু সংখ্যক মানুষ যারা পুজোটাকে আলাদাভাবে উপভোগ করতে চায় তাদের জন্য আমার পুজো কোনো খোলা থাকবে, তোমরা সকলেই আসবে, সেদিন আমার পুজো দেখতে পারবে। এবং সাধারণ মানুষের জন্য তো দ্বিতীয় দিন থেকে খোলা থাকছে। ধন্যবাদ তোমাদের প্রত্যেকটা চ্যানেলের পক্ষ মানে মাধ্যমে আমি সাধারণ দর্শক যারা দেখছে এবং তোমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তাদেরকে আগাম পুজোর শুভেচ্ছা। এবং আসুন কলকাতার পুজো দেখুন এবং কলকাতার পুজোকে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আমাদের কিন্তু একটা বিশাল দায়িত্ব প্রত্যেকের কাছে। কলকাতার পুজোটা শুধুমাত্র কলকাতার মধ্যে আছে, কলকাতার বাইরে আমাদের পাশের স্টেটের মানুষও জানে না কলকাতার দুর্গাপুজো এখন শুধু দুর্গাপুজো হয় না, দুর্গাপুজোয় একটা শিল্পের নতুন আঙ্গিকে পরিণত হয়েছে, যে মানুষ এসে এখানে একটা শিল্পের নতুন ভাষা খুঁজে পায়। তা এইটা যত মানুষ আসবে তারা কিন্তু তাদের কাছে এটা স্মরণীয় হয়ে থাকবে। কারণ তোমরা জানো, তোমরা সবাই বিভিন্ন কাজে হয়তো যুক্ত, কিন্তু তোমাদের সকলের কাজ ছেড়ে দিয়ে তোমরা এই দুর্গাপুজোর খুঁটি পুজো এসছো কভার করতে এবং বসে রয়েছে যে কবে দুর্গাপুজোর মণ্ডপটা খুলে দেওয়া হবে, সেইটা তোমরা ক্যাপচার করে তোমাদের ব্লগের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। এবং এটা শুধু ছড়িয়ে দেওয়া নয়, আমাদের প্রত্যেকের দায়িত্ব এই মানুষের কাছে পৌঁছে নিয়ে যাওয়া, যে আপনারা আসুন দেখুন। এটা কিন্তু অবিস্মরণীয় কিছু ঘটনা এখন কলকাতা শহরে ঘটছে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। তো thank you all.
অনেক ধন্যবাদ।
সত্যি।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু দমদম পার্ক ভারত চক্রের খুঁটি পুজো আর শিল্পীর বাইট তোমাদের দেখিয়ে দিয়েছি, যতটা সম্ভব পেরেছি দেখানোর চেষ্টা করেছি কিন্তু দমদম পার্ক ভারত চক্রের খুঁটি পুজো আর সমস্ত ডিটেলস তোমাদের সামনে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এটুকু রাখলাম, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভারত চক্রের ভিডিওটা দমদম পার্কে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো।